হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি বৃষ্টিস ব্লগ এবং ফ্যাশন ক্লাউড পেজে আপুদের জন্য জামদানি শাড়ি নিয়ে মাত্র 350-এর অফারে। দেরি না করে সবাই জলদি জলদি জয়েন হয়ে যান, বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট দেন এবং এত সুন্দর শাড়িগুলো পেতে হলে পেজটাকে ফলো করে সাথে সাথে স্ক্রিনশট নেবেন এবং নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে 100% কনফার্ম হয়ে কনফার্ম লিখে দিবেন। সিল্ক জামদানি 12 হাতের একটা শাড়ি, ব্ল্যাক এবং রেড কালারের মধ্যে শাড়িটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আঁচলের অংশটাও মাশাআল্লাহ অনেক দারুণ। এই হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে ফুল বডি। সুন্দর এই শাড়িটা 12 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন 350 টাকায়। ওয়াও, দেখেন অর্গানজা মসলিনের উপরে চলে যাচ্ছে এই শাড়িটা, ফুল বডি এমব্রয়ডারি কাজ করা একটা দারুণ শাড়ি। অর্গানজা মসলিনের উপরে এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকার অফারে। দ্রুত ইনবক্স করতে হবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, কোনো শাড়ি আপনারা আমাদের পেজে ডাবল পিস পাবেন না। সো দেরি না করে বেশি বেশি করে শেয়ার কমেন্টস করে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলুন অর্ডার। দেখেন এটা হচ্ছে পার সিল্ক জামদানি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 350-এর অফারে। দ্রুত ইনবক্স করে ফেলুন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। 12 হাতের শাড়ি 350 টাকা। কালারটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের মধ্যে সুন্দর গোল্ডেন পাড় এবং সুতার ওয়ার্কগুলো তো দেখতেই পাচ্ছেন, নাইস। 350 এবং ফুল বাংলাদেশ আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন কোনো রকম বিকাশ ছাড়া। এটা হচ্ছে শাড়িটার আঁচলটা আর এই হচ্ছে বডি, এটা একটু কটনের মধ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে পাড়, পার্পেল কালারের মধ্যে সুন্দর একটা কটন সিল্ক মিক্স থাকবে, কাতান পার করা আছে, ফুল বডি সুতার ওয়ার্ক করা এই শাড়িটা।
15,
15 হাতের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকায়, full Bangladesh cash on home delivery, কোনো রকম বিকাশ করতে হবে না, শুধুমাত্র অ্যাড্রেস ফোন নাম্বার দিলে অর্ডারটি কনফার্ম হয়ে যাচ্ছে। ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ফুল শাড়িটা, 15 হাত প্লাস মাত্র পেয়ে যাচ্ছেন কত?
15 প্লাস,
350 টাকায় সিল্ক জামদানি। সুন্দর একটা সিল্ক কাতান শাড়ি দিব। এটা হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডি। ওয়াও, সিল্ক জামদানির শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350-এ। এটা কত হাত?
13।
13 হাতের শাড়ি, সিল্ক কাতান। এটা সিল্ক কাতানের শাড়ি দেখতেই পাচ্ছেন, ব্লু পার্পল একটা গ্লেজ করবে, ফুল বডি দারুণ দারুণ, একদম ফুল বডি সুতার ওয়ার্ক করা থাকছে। আঁচলটা তো গর্জিয়াস, 350। এই হচ্ছে অ্যানাদার ওয়ান, এটা অ্যাশ কালারের মধ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে পার বডি, হাফ সিল্কের মধ্যে এই শাড়িটা 350 টাকায়। হাফ সিল্কের শাড়ি, 12 হাতের শাড়ি, দ্রুত ইনবক্স করেন। আলিজা সিল্কের একটা সুন্দর শাড়ি দেখাবো। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডি, দারুণ একটা শাড়ি। কালারটা দেখেন জাম কালার, নিচেরটা থাকছে সিলভার কালার, ডাবল শেডের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 350 টাকায়, 12 হাত প্লাস সিল্ক শাড়ি।
এটা এইভাবে দাও, দারুণ একটা প্যারট আঁকা আছে না, এটা একটা সুন্দর দৃশ্য। ওয়াও, এটা কিন্তু সুতার ওয়ার্ক করা, একদম হ্যান্ড ওয়ার্ক করা একটা শাড়ি। আঁচলটা দেখাই, কি সুন্দর একটা শাড়ি, হ্যান্ড ওয়ার্ক করা, এটা হাতের কাজের শাড়ি। দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা শাড়ি, দারুণ একটা ডিজাইন করা আছে। এখানে একটা হরিণ আঁকা আছে, ঠিক আছে। এটা একটা জঙ্গল মনে হচ্ছে না, বনের দৃশ্য। আর এই হচ্ছে শাড়িটার বডি। দারুণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। সবাই দ্রুত দ্রুত ইনবক্স করবেন।
13।
13 হাতের একটা শাড়ি 350 টাকায়। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন। দেখেন সিল্ক কাতানের আরেকটা দারুণ শাড়ি দেখাবো, ব্লু কালারের মধ্যে আঁচলটা আর রেড কালারের মধ্যে ফুল বডি পাটটা দেখেন, ফুল বডি কিন্তু গোল্ডেন জরি সুতার সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে। মাত্র 350-এর অফারে পাবেন এই দারুণ শাড়িটা, 12 হাতের শাড়ি, সিল্ক কাতান। এগুলো আপনারা বিয়ে শাদী যে কোনো অকেশনে পরে ফেলতে পারবেন। সিল্ক কাতান, এটা দেখে বুঝার কারো সাধ্য নাই যে এটা 350-এর একটা শাড়ি।
13 প্লাস।
13 হাত প্লাস। এই হচ্ছে আঁচলটা, এটা কটন, সরি সিল্ক কোটা শাড়ি, সিল্ক কোটা শাড়ি। ভিতরে দেখেন কালার কিন্তু অনেকগুলো কালার স্টেপ করা আছে। 350-এর অফারে সুন্দর এই শাড়িটা একদম, হ্যাঁ
ল্যাপটপ রিটার্ন হয় না, ভিডিও।
সুন্দর এই শাড়িটা জলদি করে ইনবক্স করে ফেলুন 350 টাকায়। দেখেন সিল্ক কাতানের শাড়ি, পার্পেল কালারের মধ্যে, এই হচ্ছে পাড়, এই হচ্ছে আঁচলটা। এত সুন্দর একটা শাড়ি 350-এর অফারে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন দ্রুত, মানে এত সুন্দর সুন্দর শাড়ি এগুলো কিন্তু চলে যাবে। আর আজকে যেহেতু 350-এর অফারে এগুলো দিয়েছি, আশা করি এগুলো আমাদের মানে ভিডিওটা আপলোড হবে সাথে সাথেই শেষ হয়ে যাবে। আঁচলটা বডি, এটা জর্জেটের মধ্যে যাচ্ছে, এটা জর্জেটের মধ্যে যাচ্ছে। সুন্দর একটা শাড়ি মাত্র 350-এর অফারে, 12 হাত প্লাস 350 টাকায় জর্জেট শাড়ি, সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে। এই শাড়িটা খুবই সুন্দর, কপার গোল্ডেন এবং গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। 350-এর অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটাও। সবাই ফার্স্ট ইনবক্স করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ।
12 প্লাস।
12 হাত প্লাস সিল্ক শাড়ি মাত্র 350। হাফ সিল্কের একটা দারুণ শাড়ি দেখাবো, জাম কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে আঁচলটা, এই হচ্ছে শাড়িটা। 350 টাকার অফারে আজকে আপনারা কি পরিমাণ শাড়ি পাচ্ছেন। সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করে দিবেন। দেখেন এটা 12 হাত নাকি 13 হাতের শাড়ি মাত্র 350 টাকায়, সরি 350 টাকায়। দেখেন এটা হাফ সিল্কের একটা সুন্দর শাড়ি, পুরোটাই গ্রামীণ চেকের মতো করে ডিজাইনটা করা আছে, গোল্ডেন কালার পাড়। হাফ সিল্কের একটা সুন্দর শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 350-এর অফারে।
14 হাতের শাড়ি, ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে, কোনো বিকাশ করতে হবে না, শুধু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এখন আমরা যে শাড়িগুলো দেখছি এগুলো আমাদের স্টক লটের শাড়ি, 14 হাতের শাড়ি।
14,
এটা হচ্ছে টিস্যুর শাড়ি, টিস্যু শাড়ি খুবই সুন্দর, কালারটা আর ডিজাইনটা দেখেন। টিস্যু শাড়ি 350 টাকায়, 14 হাত, সিল্ক কাতান। দেখেন এটা হচ্ছে আঁচল, বডি পার। এগুলো আমাদের স্টক লটের শাড়ি। এখানে টুকিটাকি প্রবলেম, হালকা ফুটা, স্পট, ছেঁড়া, দাগ, সুতার টান, use, unuse, doll use, model use, এই টাইপের শাড়িগুলো থাকবে।
13,
এখানে বেশিরভাগ শাড়ি আপনারা ফুল ফ্রেশ ইনটেক পেয়ে যাচ্ছেন। এটা 13 হাতের সিল্ক কাতান, এই হচ্ছে বডি। আর ক্যাপশনটা পরে অর্ডার করবেন, ঠিক আছে? সবাই ক্যাপশন পড়ে শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। এটা সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, 14 হাতের শাড়ি, গোল্ডেন কালারের আঁচল, পাড়টা খুবই সুন্দর। আর এই হচ্ছে বডি, মাত্র পেয়ে যাচ্ছেন 350-এ। ফুল সিল্কের একটা সুন্দর শাড়ি, 14 হাতের শাড়ি 350 টাকায়। একদম গ্রিন কালারের উপরে যাচ্ছে, ভিতরটা দেখায় দিচ্ছি, দেখেন বক্স বক্স করে সুতার ওয়ার্কটা করা থাকছে। এই হচ্ছে আর আরেকটা শাড়ি, আঁচল, বডি, এটাও সিল্কের মধ্যেই চলে যাবে। 350-এর অফারে আজকে দারুণ দারুণ সব শাড়ি দিয়ে দিচ্ছি, দেরি না করে সবাই ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন। এটা 12 হাত প্লাসের একটা সুন্দর শাড়ি, 12 হাত প্লাসের একটা সুন্দর শাড়ি, হালকা সবুজ কালারের মধ্যে, 350। এটা হাফ সিল্কের মধ্যে একটা সুন্দর শাড়ি, কটন কটন মিক্স আছে, দারুণ এই শাড়িটা, সুতার ওয়ার্ক করা, রেড কালার পাড়, আঁচল, আর এই হচ্ছে বডি। কালারটা খুব সুন্দর, মাত্র 350-এর অফারে পেয়ে যাবেন দারুণ এই শাড়িটা, 13 হাতের শাড়ি।
13,
ওয়াও, কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? অফিস গোয়িং আপুরা এই শাড়িটা পরে অফিস করতে পারবেন, খুবই সুন্দর এবং সফট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন 350-এর অফারে। দেখেন এই হচ্ছে আঁচল, এটা সম্পূর্ণ একটা কাতান শাড়ি, ভেলভেট কাতানের শাড়ি, ভেলভেট কাতান শাড়ি 350 টাকায়, 12 হাতের শাড়ি, ভেলভেট কাতান, দারুণ একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়।
12,
ওয়াও, আরেকটা শাড়ি দেখেন, এটা হচ্ছে আঁচলটা আর এই হচ্ছে বডি, আলিজা সিল্কের কাটওয়ার্ক করা দারুণ একটা শাড়ি, গ্রিনের উপরেই চলে যাবে, পার্পেল কালার পাড়, 350 টাকার অফারে। 12 হাত, 14 হাত, সুন্দর এই শাড়িটা, 14 হাতের শাড়ি 350, সিল্কের উপরে। এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, মাল্টি কালার পার করা থাকছে, সিল্ক শার্ট এন্ড পার।
লালটা বড়,
শাড়িটা যাচ্ছে 350।
12,
12 হাতের শাড়ি মাত্র 350 টাকায়। 12 হাতের এই সুন্দর শাড়িটা 350 টাকায় পেয়ে যাচ্ছেন। আরেকটা শাড়ি দেখাবো, এটা দেখেন হাফ সিল্কের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, এটা একদম জাম কালারের মধ্যেই যাচ্ছে, গোল্ডেন কালার আঁচল, পার, বডিতে সুন্দর করে যেরকম সুতার ওয়ার্ক করা থাকছে। আর এই হচ্ছে ফুল বডিটা, 350-এর শাড়ি,
14,
14 হাতের এই শাড়িটা একদম ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলুন। আরেকটা শাড়ি দেখাই, দেখেন এটা কি দারুণ।
ইয়ে হবে, মোবাইলে চার্জ থাকবে তো লাইভ করা। আচ্ছা,
এই হচ্ছে বডি,
এগুলো কত করে? 550।
না এগুলি 350-এর। ওকে, হাফ সিল্কের শাড়ি 12 হাত প্লাস 350। এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। এই যে এটা সিল্ক, ফুল সিল্ক জামদানি শাড়ি 12 হাত প্লাস মাত্র পেয়ে যাচ্ছেন 350। 12 হাত প্লাস 350। ভিতরে দেখছেন কি দারুণ একটা মিনাকারি করা আছে, রেড কালারের মধ্যে সুন্দর এই শাড়িটা। এই হচ্ছে পাড়, এই হচ্ছে বডিটা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন 350-এর অফারে। দ্রুত ইনবক্স করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ 350 টাকায় সফট সিল্কের মধ্যে চুনরি প্রিন্টের শাড়ি, সফট সিল্কের চুনরি প্রিন্ট শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 350-এ। ফোনটা দিয়ে আসো তো,
13,
এই যে সোফা। 350, 13 হাতের শাড়ি, ফুল সিল্ক। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডি, গোল্ডেন কালারের মধ্যে এই শাড়িটা কি যে দারুণ। গোল্ডেন কালারের মধ্যে ফুল সিল্ক কাতান শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকায়।
12,
12 হাতের শাড়ি 350 টাকায় ফুল সিল্ক কাতান শাড়ি। আরেকটা দারুণ শাড়ি দেখাবো, ব্ল্যাকের উপরে আঁচলটা আর এই হচ্ছে বডি পার, এত দারুণ এই শাড়িটা, এটা মাস্ট অর্ডার করবেন। 350 টাকার শাড়ি এটা কখনোই না, আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকায়। 12 হাত প্লাস 13 হাত, 13 হাতের শাড়ি মাত্র 350 টাকায়।
13।
একদম ফাস্ট ফাস্ট ইনবক্স করবেন। 12 হাতের শাড়ি 350, সিল্ক জামদানি ব্লু কালারের মধ্যে আঁচল অ্যান্ড বডি, কালারটা খুব সুন্দর। 350-এর শাড়ি, এত দারুণ দারুণ শাড়ি পানির দামে পেয়ে যাচ্ছেন, নিয়ে নেবেন, বেশি বেশি করে অর্ডার করবেন। এই হচ্ছে বডিটা 350। এই হচ্ছে আঁচল, সিল্কের মধ্যে যাবে এই শাড়িটা, কি সুন্দর কালার স্টেপটা, সিল্কের মধ্যে সুন্দর এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন 300 টাকার অফারে। চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন, যেহেতু কোনো বিকাশ নেই, শুধু অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আপনারা নিজেরা 100% শিওর হয়ে কনফার্ম করবেন। যেহেতু আমাদের রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, যারা রিটার্ন এক্সচেঞ্জ করবে তাদের কিন্তু পার্সেল দেওয়া হবে না। ব্লু কালারের মধ্যে সিল্ক জামদানি শাড়িটা এত দারুণ, ফুল বডিটাই থাকবে সুতার ওয়ার্ক করা সিল্ক জামদানির একটা শাড়ি, ব্লু কালারের মধ্যে 13 হাত শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 350-এর অফারে। ওকে, লাস্ট ওয়ান একটা সুন্দর শাড়ি দেখাবো। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হবে আঁচলটা আর এই হচ্ছে বডি। আলিজা সিল্কের মধ্যে সুন্দর এই শাড়িটা 350-এর অফারে পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে শেয়ার, কমেন্টস, লাইক দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে 13 হাতের শাড়ি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।